তৈরি হওয়ার এক বছরের মধ্যেই ভেঙে চৌচির ঢালাই রাস্তা, এটাই কি উন্নয়নের জোয়ার? পশ্চিমবঙ্গে উন্নয়নের ঢাক পেটানো প্রচারের মাঝেই বাস্তবের এক নির্মম ছবি উঠে এলো পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের নিমদহ গ্রাম পঞ্চায়েতের সংখ্যালঘু অধ্যুষিত দক্ষিণ হাটশিউড়ি গ্রাম থেকে। মাত্র এক বছর আগেই তৈরি হওয়া ঢালাই রাস্তা আজ ভেঙে চৌচির। দীর্ঘদিন ধরে সংস্কারের কোনো উদ্যোগ না থাকায় ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। প্রায় এক হাজার পরিবার প্রতিদিন এই রাস্তা ব্যবহার করেন। ভাঙাচোরা রাস্তার কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। বহুবার জানানো হলেও বিধায়ক, শাসক দল ও প্রশাসনের তরফে শুধুই আশ্বাস। শুধু রাস্তা নয়, ভেঙে পড়েছে বৈদ্যুতিক খুঁটি, অথচ বিদ্যুৎ দপ্তরের দেখা নেই। পুকুরের গার্ডওয়াল নির্মাণের নামে কয়েকটা বাঁশ পুঁতে কাজ বন্ধ। নতুন অজুহাত, মাটি পাওয়া যাচ্ছে না। গ্রামের বড় মসজিদের পাশ দিয়েই এই রাস্তা। সন্ধ্যায় নামাজ পড়তে এসে একাধিক বয়স্ক মানুষ পড়ে গিয়ে আহত হয়েছেন। আর মাস কয়েক পরেই বিধানসভা ভোট, তার আগে কি আদৌ এই গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তা সংস্কার হবে, নাকি ভোটের পরেও হাটশিউড়ির মানুষকে অপেক্ষায় থাকতে হবে? পনেরো বছর ধরে উন্নয়ন, রাস্তাশ্রী, পথশ্রী ঢাকঢোল, কিন্তু হাটশিউড়ি গ্রামের ভাগ্যে কেনই শুধু বঞ্চনা?
এখানে যে গোড়া গোড়া ছিল আমাদের গ্রামের সদস্য,
হ্যাঁ,
তারা বললো যে সিপিরা যেখানে করিয়েছে রাস্তা, সেখানে আমরা রাস্তায় হাত দেবো না।
সিপিএম যারা করেছে, তাহলে এই রাস্তা ভাঙলো কেন?
হ্যাঁ, রাস্তা ভাঙলে একটু মানুষ না থাকলে ভাঙবে,
সারাচ্ছে না আর?
তাহলে ভাঙবে যে
তাহলে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা হলে কিছু করার নাই,
মানে আপনারা বলতে পারছেন না।
আমাদের কথা তো হবে না। এখানে এমএলএ যারা সদস্য আছে, যারা প্রধান আছে, তারা যদি আগ্রহ না করি করা তাহলে কী করে হবে?
কত লোক বাস করে এই গ্রামে?
তা এখন মানে কত ঘর হবে গো? হ্যাঁ, হাজার ঘর তো মতনই হবে।
সবারই অসুবিধা হচ্ছে।
সবাই এই আস্তে আস্তে একটা এটা গাড়ি ধুড়ি সবাই মানুষ যা আসা সব কিছু অসুবিধা হচ্ছে।
কি না কি নাম আপনার?
আমার নাম আফসার শেখ।
আফসার শেখ।
হ্যাঁ, এইখানেই বাড়ি।
কোথায় বাড়ি? কি হয়েছে সমস্যাটা?
সমস্যাটা তো আমাদের রাস্তাটার জন্যই তো সমস্যা। রাস্তাটা কেন হচ্ছে না গো? রাস্তার নেতারা আছে, নেতাদের তো করতে হবে ঠিক করে।
ভোট তো চলে আসছে,
হ্যাঁ, ভোট চলে আসছে সামনে, তো ভোটের সময় আসছে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ভোটের পর হয়ে যাবে।
এই গ্রামটার নাম কি?
এটা হচ্ছে দক্ষিণ হাটশিউড়ি।
এই রাস্তাটা কবে তৈরি হয়েছে?
এই রাস্তাটা তৈরি হয়েছে আজ প্রায় অনেক বছর হবে। এই তৈরি করার পর রাস্তাটা ভেঙেছে, আস্তে আস্তে ভেঙেছে, একবার তো ভাঙেনি, আস্তে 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 ভাঙতে ভাঙতে আজকে এই পর্যন্ত হয়ে গিয়েছে।
আচ্ছা, তৈরি করে কতদিন পরে এই রাস্তাটা ভেঙেছে? আচ্ছা, কিন্তু আপনারা সবাই নেতাদের জানিয়েছেন?
জানি, সবাইকে জানিয়েছি, দেখে গেছে, তপন দাকে জানিয়েছি, হ্যাঁ তো মানে তপন দা জানে, আরো সব পার্শ্ববর্তী যার নেতাগুলো আছে দেখেছে, ইনকোয়ারি করে গেছে।
কাকে জানিয়েছেন নাম বলুন? আচ্ছা, কিন্তু এসে তারা দেখে গেছে? ভোট তো চলে এলো,
ভোট চলে আসলো, বললে মাটি পাওয়া যাচ্ছে না, এখন আমি মাটি ফেলবো, বলছি মাটি পাওয়া যাচ্ছে না।
মাটি পাওয়া যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শাহাবুদ্দিন দেওয়ান, বাড়ি এইখানে, এই তো মসজিদের সাইডে বাড়ি।
কোথায় বাড়ি? এখানে সব এই রাস্তা দিয়ে মসজিদে নামাজ পড়তে আসে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আসে।
দেখ,
আমাদের সমস্যা এই তো রাস্তা দেখতে পাচ্ছেন কি সমস্যা, আমাদের তো মানুষ যেতে পারছে না। হ্যাঁ, এই কি অবস্থা, এসব অবস্থা। আবার তো সামনে ইলেকশন আছে, হ্যাঁ, এই এসব কাজ যদি না করে তাহলে ভোট পাবে? আমরা ভোটই দেবো না টিএমসিকে। হ্যাঁ, এ কি অবস্থা, মানুষ এভাবে চলাচল করতে পারে এভাবে?
ভোটের আগে সারাবে বলে মনে হয়?
ভোটের আগে যদি না হয় আমরা এখানে ভোট এখানে ভোটই দিতে দেবো না, ভোটই পাবে না। হ্যাঁ, আমরা যদি ভোটের আগে যদি এই রাস্তা যদি ক্লিয়ার না হয়,
সব গ্রাম থেকে ঠিক করেছেন এটাই নাকি?
গ্রাম থেকে আমাদের তো মানে অনেক মানুষের আবেদন যে এই রাস্তা সোজা না হলে এবার এখানে মানে ভোটই পাবে না কো। হ্যাঁ,
খুব অসুবিধা হচ্ছে নাকি এখান থেকে?
চরম অসুবিধা হচ্ছে আমাদের। দেখছেন তো কি অবস্থা, এইসব বয়স্ক লোক না আপনার মানে যাওয়া আসা অসুবিধা। হ্যাঁ, এই এইটুকু কত ছেলের না লাতিরা মানে সোজা করলে তবে এইসব লোক না নামাজ পড়তে আসতে পারে। হ্যাঁ, না হলে পরে সব জায়গায় মানে এত চলাচল মানে হয়েছে আজ কত বছর, ওই সব রাস্তাগুলো কি অবস্থা। হ্যাঁ, দুটি মাটি নাই, দুটি কিছু নাই। আমাদের শুকো চাচা মেম্বার ছিল এবং আমাদের লোক চাচা মেম্বার, কোনো দুটো মেম্বারে কোনো কাজ নাই কো।
আপনারা কি চান এখন?
আমরা চাই এখন রাস্তা চাই, রাস্তা আমাদের ভালো চাই।
এটা কি মসজিদের কাছে একদম?
হ্যাঁ, এটা আমাদের মসজিদ, হ্যাঁ মসজিদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম রাসু মণ্ডল।